আজ আমি রান্না করছি আমার পছন্দের একটা সবজি। আমি পেঁপে রান্না করব। পেঁপেগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, সঙ্গে দেব কচু চিংড়ি মাছ। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কুচো চিংড়ি মাছগুলো। আমি মাছটা কিছুক্ষণ তেলে দিয়ে ভাজবো। চিংড়ি মাছটা যত সুন্দর করে ভাজবেন গন্ধটা তত সুন্দর হবে। আমি কিছুক্ষণ এমনিতেই নেড়ে নিয়েছি তেলের উপর। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ। কালারটা সুন্দর হওয়ার জন্য লবণ আর হলুদটা দিয়ে দেব। এবার আরও কিছুক্ষণ নাড়ব যতক্ষণ না সুন্দর ভাজা হয়। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো আমি কেটে রাখা কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে চিংড়ি মাছের সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুন্দর করে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আমি পানি ছাড়াই পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। পেঁপের তরকারিটা পানি পানি হয়, এই জন্যে আমি পানি বাদেই কষাবো। সুন্দর করে তেলের উপর যদি কষিয়ে নেওয়া হয় তাহলে পেঁপের তরকারিটা আর পানি পানি ভাবটা থাকে না। ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দুই তিনটা কাঁচামরিচ। পেঁপের তরকারিতে মরিচ কম লাগে, তাই আমি তিনটা কাঁচামরিচ দিয়েছি। মরিচ পেঁয়াজটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়ব যতক্ষণ না পেঁয়াজটা পেঁপের সঙ্গে ভাজা ভাজা হয়ে মিশে যায়। তারপর আমি দিয়ে দেব বাটা মশলা। আমি এখানে তেমন কোনো বাটা মশলা দিইনি, দিয়েছি সামান্য একটু জিরা বাটা আর সরিষা বাটা। সরিষা বাটাটা আমার কাছে ভালো লাগে। আমি প্রায় সব তরকারিতে জিরা বাটা আর সরিষা বাটাই খাই। মশলাটা দিয়ে ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি আরও পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পরে একবারে ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমি কোনো কষানো পানি দেব না, যেহেতু পেঁপেটা নরম তরকারি কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব। রান্নাটাও হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর পেঁপের তরকারিতে একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগে, তাই আমি ঝোলটা খুব একটা মারাবো না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা ফেসবুক থেকে ফলো করবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার পেঁপে রান্নাটা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলেই আমার কাছে অনেক ভালো লাগে। পেঁপে রান্নাটাও তেমন ভালো লেগেছে। দেখুন সাদা ভাতের সঙ্গে মেখে খেয়ে নিচ্ছি। আমার কাছে সবজিটা অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।